আচ্ছা, তুমি একটু সরে যাও, সরে যাও। তাই তো। ওয়াও। ঠিক আছে, ঠিক আছে, যাও।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আগের দিন তো ট্রেনেতেই ভিডিওটা এন্ড করেছিলাম, আবার ট্রেনেতেই শুরু করছি। তো এখন হচ্ছে সকালের ব্রেকফাস্টটা দিয়ে গেছে। তো ব্রেকফাস্টে ছিল ব্রাউন ব্রেড আর ছিল আমলেট, তারপরে বাটার ছিল, সস ছিল আর জুস ছিল। তো এই ছিল সকালের ব্রেকফাস্ট। তো এই ভিডিওটা অনেক দিন আগে দেওয়ার কথা, আমার অনেক কদিন লেট হয়ে গেল ভিডিওটা দিতে। তো আমার অনেক আপুরা আমাকে জিজ্ঞাসা করেছেন যে আমি কেমন আছি, ভিডিও দিচ্ছি না কেন। তো সেসব আপুদের জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক দোয়া। তো আমার আত্মীয় স্বজনরা যেমন আমাকে ফোন করে খোঁজ নেয়, তেমনই আমার ইউটিউব ফ্যামিলি থেকেও যে আমাকে এত ভালোবাসা দিচ্ছে, এত খোঁজ নিচ্ছে, এটাও অনেক বড় মানে পাওয়া। আমার খুব ভালো লাগে। আর আমার আপু ভাইয়াদের যখন সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ি তখন আমার খুব ভালো লাগে, খুব আনন্দ পাই আমি। আর এই সময়টা আমার বেশ ভালো লাগছিল, সব দেখতে দেখতে যাচ্ছিলাম। আর ট্রেনে গেলে কি হয় জানেন, ওই নানা রকমের ভিউ দেখতে পাই, এক এক সময় এক এক রকমের ভিউ। তো এক এক সময় এক এক রকমের ভিউ কেন বলছি, মানে যখন দেখছি হয়তো পুরো নারকোল গাছ আছে, তারপরে দেখছি পুরো মানে আম বাগান, তারপরে কলা বাগান, এসব মানে এক এক সময় এক এক রকম দেখছি, তো খুব ভালো লাগছে। আর এই সময়টা আমাদের দুপুরের খাবার হয়ে গেছিলো, তো রোজ রোজ একই খাবার দাবার আর দেখায়নি। তো আগের দিন রাত্রিরে তো চিকেন ছিল, আর আমি দুপুরবেলার চিকেন নিইনি, মানে চিকেনটা খুব একটা ভালো লাগছিল না, আমি ডিম ভাত খেয়েছিলাম। আর ডিম ভাতটা আমার বেশ ভালোই লাগে। তো এই সময়টা একটা নদী পার হচ্ছিলাম, তো বেশ ভালোই লাগছিলো। নদীর জলটা মানে বেশি ছিল না, একেবারে শুকিয়ে গেছে। তো নদীটার নাম কি আমার মনে পড়ছে না। আর এই শেষের সময়টা না মানে টাইমটা কাটতেই চায় না, মনে হয় কখন নামবো কখন নামবো, এরকম সবসময় মনে হতেই থাকে। আর ট্রেনটা ছাড়ার সময়তেই লেট, মানে 1 ঘন্টার ওপর লেট। তো হাওড়ায় পৌঁছাতে তো লেট হবেই, 1-1.5 ঘন্টা তো লেট হবেই। আর এটা তো মানতেই হবে যে ট্রেনটা লেট হয়েছিল বলেই আমরা ট্রেনটা পেয়েছি, না হলে তো আমাদের বেরোতে লেট হয়েছিল। আবার ড্রাইভারটা মানে রাস্তা ভুল করেছিল, ট্রাফিক ছিল প্রচুর, তো ভাগ্যের জোরে পেয়ে গেছি ট্রেনটা আর কি।
তো এখন দেখুন তো কত সুন্দর পাহাড়গুলো দেখা যাচ্ছে আর বেশ ভালো লাগছে। মনে হচ্ছে কত কাছে পাহাড়গুলো, হাত বাড়ালেই পাহাড়গুলো পেয়ে যাব, কিন্তু এই পাহাড়গুলো কত দূরে আছে আর দেখতে কত সুন্দর লাগছে সব। আর এই ক্ষেপে আমাদের কামরায় যারা উঠেছেন তারা খুবই ভালো মানুষ, মানে ছোট ছোট বাচ্চা ছিল দুটো, আর সবাই মিলে একসাথে এত সুন্দর খেলছে, মনেই হচ্ছে না যে অচেনা মানুষ। আমার তো আয়ানকে নিয়ে টেনশন ছিল, তো সবাই মিলে খেলছিল, বেশ ভালোই হয়েছে। তো এত সুন্দর সবাই খেলছে, মনে হচ্ছে কতদিনের পরিচয়, ওরা কতদিনের চেনে, মনেই হচ্ছে না যে একদিনের পরিচয়। আয়ান তো খুবই খুশি। তো এবার দেখতে দেখতে আমাদের ওয়েস্ট বেঙ্গল পড়ে গেল। একবারে দেখেই বোঝা যাচ্ছে মাঠকে মাঠ ধান ক্ষেত, খুব সুন্দর লাগছিল দেখতে। আর এই যে মাঠের ধারে যে রাস্তাগুলো থাকে না, মোলাম রাস্তা, এই রাস্তাগুলো দিয়ে যেতে আমার খুব ভালো লাগে। তো আর বেশি সময় নেই, এবার কিছুক্ষণের মধ্যেই নামবো। এবার প্যাকিংগুলোও সব করে নিতে হবে। প্যাকিং বলতে ওই ছড়িয়ে ছিটিয়ে যেগুলো আছে সিটের ওপর সব ওগুলো গুছিয়ে গেছে নিতে হবে আর কি। তো ফাইনালি হাওড়ায় নেমেই পড়লাম। আর আমার বাবা এসেছে নিতে, অনেক দিন পর দেখলাম। আর এদিকে গাড়িও চলে এসেছে, গাড়িতে সব সামানগুলো রেখে একটু ভিডিও বানাচ্ছিলাম। খুব সুন্দর করে গাছ লাগানো আছে, বেশ ভালো লাগছে। আর যে কোনো জায়গায় সৌন্দর্য বাড়ানোর জন্য কিছু গাছ লাগানোই মানে কাফি, আমার তো খুব ভালো লাগে। তো এবার আমরা গাড়ি থেকে নামছি, আর এখানে মা, শাশুড়ি, তারপর যা এসেছে। আর আমার না এখন মানে শরীরটা প্রচণ্ড খারাপ করছিল, আমি একটু দাঁড়াতে পারিনি, আমি তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছি। আর এদিকে এখন ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করার পর আমি ছাদে এসেছিলাম। আমার ছাদে এসে দাঁড়াতে খুব ভালো লাগে, কতদিনকার পর আমি ছাদে উঠলাম আমার বাড়ির। আর এই যে আম গাছগুলো সামনে আছে, বেশ ভালো লাগছিল দেখতে। এটা হলো সকালের সময়। তো মা সেই ঈদে সিমুই বানিয়েছিল, সেটাই আমার জন্য একটু রেখে দিয়েছিল, তো সেটা গরম করে দিয়েছি। আর আমার মায়ের হাতের এই ঝুড়ো সিমুইটা খুব ভালো লাগে, প্রত্যেক খেপেই আমার জন্য রেখে দেয়। আর এই যে এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। তো কতদিন পর আমার কিচেনে রান্না করছি আমি, বেশ ভালোই লাগছে। আর মা বলল আমাকেই রান্নাটা করতে, মা সব কেটে কুটে মানে রেডি করেই রেখেছে। এদিকে উচ্ছে আলু কাটা আছে, তারপরে মাছ একটু বানাবো ঝিঙে পটল দিয়ে, তো সব সবজি কাটা হয়ে গেছে, আর একটু চিকেন বানাবো। তো পুরো ডিটেলসে আমি রেসিপি শেয়ার করছি না, কি কি রান্না হচ্ছে সেটাই সবার সাথে একটু শেয়ার করছি। আর আমি গ্রামের বাড়িতে এলে একটু শাক সবজি খেতেই বেশি ভালোবাসি, একটু গ্রামের টাটকা সব শাক সবজি পাওয়া যায়, বেশ ভালো লাগে খেতে।
তো পুরোপুরি সব রেডি হয়ে গেছে, ভাতটা নিয়ে বসে পড়লাম। আর গ্রামের বাড়িতে না আমরা সবাই 3 টাইম ভাত খাই, তো ব্যাঙ্গালোরে থাকাকালীন তো ভাবাই যায় না 3 টাইম ভাত খাওয়ার কথা। কিন্তু গ্রামে আসলে কেন জানি না আমারও সকালে একটু ভাত খেতে ইচ্ছা করে। সকাল বলতে এই 11:30 12টা এরকম হবে। তো ভাতটা খাওয়া হয়ে গেছে। আর এদিকে আমার ফ্রিজটা না একটু মানে কাজ করছে না ঠিকঠাক, অনেক দিন বন্ধ হয়ে পড়েছিল। তো এটা দেখি মিস্ত্রি ডাকতে হবে। তো সব সবজি বার করা হয়েছে, আর কেন জানি না আমি বেগুনটা বার করা হয়নি। তো এখন দেখছি একটা বেগুন পড়ে আছে। তো অনেক চেষ্টা করছিলাম কিন্তু কিছু মতেই হচ্ছিল না। এটা মিস্ত্রি ডাকতে হবে, দেখতে হবে কি প্রবলেম। তো নিচে ডিপ ফ্রিজটা একটু ঠান্ডা হয়েছে, আর এই ওপরেরটা মোটেই ঠান্ডা হচ্ছে না। তো দেখা যাক কি করা যায়। তো অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, তাই এটা দুদিনের, এটা তার পরের দিনের ভিডিও। তো সব কিছু ক্লিপ অ্যাড করে আমি এটা ব্লগটা বানিয়েছি। তো এখন দেখুন Aayan ছুটতে ছুটতে আমার জন্য একটা আইসক্রিম এনেছে। আর এই যে গ্রামে সে বিক্রি করতে আসে না আইসক্রিমগুলো, ওই ছোটোবেলায় খেতাম সেই আইসক্রিমগুলোই আর কি এনেছে। তো খুব ভালো লাগলো। আর এদিকে Aayan সারাটা দিন ওই ছাগল বাচ্চা নিয়ে খেলা করছে, ওর ছাগল বাচ্চা খুব পছন্দ। আর এখন আমরা এই সময়টা একটু বার হয়েছি। তো আমাদের ঘর এখনও পুরোপুরি রেডি হয়নি, তো এসিটা ছিল না, তো এসিটা নিলাম। আর বাপরে এত গরম এখানে, কিন্তু ব্যাঙ্গালোরে তো এত গরম ছিল না। তো তারপর আমরা একটু মেলাতে গেছিলাম। আর এখন না মেলাতে গিয়ে আমার জন্য কিছু জিনিসপত্র কিনা আমার খুব একটা ভালো লাগে না, ওই খেতেই ভালো লাগে, স্পেশালি ঘুগনিটা আর জিলিপি আছে। তো তেমন ভিডিও করিনি, আমারই ভালো লাগে না, তো সবাইকে বোরিং করে লাভ নেই। তো এদিকে সব গেটে আমি লক করে দিয়েছি, আর একটা গেট বাকি আছে। তো গ্রামে তো একটু সেফটির জন্য গেটগুলো একটু মজবুত আর কি। তো সব কাজকাম শেষ, এবার সব গেটে লকগুলো করে তারপরে এবার ছুটি। ছাদে একটু বসেছিলাম একটু আগে, তো এই নেমে এলাম, এসে লকটা করছি। আর ছাদে বসতে আমার বেশ ভালো লাগে। তো আমার কিচেনটা একটু দেখিয়ে দিই, আমার শখের কিচেন। তো তেমন গোছন গাছার নেই, আর এখনও পুরোপুরি রেডিও হয়নি, এই ক্যাবিনেটগুলো এখনও বাকি আছে। তো তাও একটু কিচেনটা দেখাচ্ছি আর কি। আর আমার কিচেনটা আমার খুব শখের, আমি এখনও মানে সাজাতে বাকি আছে অনেক কিছুই। আর এই যে এটা শখ করে কিনেছিলাম, কিন্তু অতটা ভালো নয়, মুখিগুলো না একটু ফেটে ফেটে গেছে। আর এগুলো একটু সব ক্লিনও করতে হবে, ক্লিনিং বাকি আছে সব। তো কিছু সব পরিষ্কার করা হয়েছে, কিন্তু ওই ডাব্বাগুলো আর ওরা ঠিক করে পরিষ্কার করে দিয়ে যায়নি। আর এই যে থালা বাসন রাখার র্যাকটাও মানে ফিটিং করা হয়নি, ওই নিচেতেই এখন রাখা আছে।
আর দিনের বেলা বেশ ভালো লাগে, বেশ রান্না করতে করতে জানলা দিয়ে দেখি, খুব ভালো লাগে। আর এখানটাই মানে আমার ফেভারেট জায়গা, আমি এখানটাতেই বসে থাকি। এখানটায় বসে বেশ বাইরেটা দেখতে খুব ভালো লাগে। তো কত মানুষ আসে, মানে ছাগল গরু সব চড়ছে, নিয়ে যাচ্ছে মাঠে, এগুলো সব আমার দেখতে খুব ভালো লাগে। তো বাইরেটা পুরো অন্ধকার। আর আমার কিচেনটা এখনও পুরোপুরি রেডি হয়নি, ওই আলু পেঁয়াজ সব রাখা আছে, মানে এখনও পর্যন্ত গুছিয়ে সব রাখা হয়নি। এই তো দুদিন হলো এসেছি আর কি। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবেন। তো ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সকলকে বাই বাই।